সৌরজগতের বাইরে পৃথিবীর মতো পঁচাশিটি গ্রহের আবিষ্কার করেছে নাসা। নির্দিষ্ট নক্ষত্র ঘিরে আবর্তন করায় গ্রহগুলোকে exoplanet নামে অভিহিত করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। নাসার তথ্য মতে আবিষ্কার করা বেশ কয়েকটি গ্রহতে প্রাণের অস্তিত্ব বা জীবনধারণের পরিবেশ থাকতে পারে। নাসার স্যাটেলাইটের তথ্য বিশ্লেষণ করে যুক্তরাষ্ট্রের ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিদ ও গবেষকরা নতুন গ্রহগুলোর খোঁজ পেয়েছেন। নতুন এই গ্রহগুলোর আকার প্রায় এগারো হাজার মাইল থেকে সাড়ে তিন লক্ষ মাইল পর্যন্ত। পৃথিবীর থেকে আকারে বড় এই গ্রহগুলো নক্ষত্র থেকে নির্দিষ্ট দূরত্বে অবস্থান করছে। এর ফলে এসব গ্রহে জীবনধারণের উপযোগী তাপমাত্রা থাকতে পারে। এখন পর্যন্ত সাড়ে পাঁচ হাজারের বেশি exoplanet আবিষ্কার করা হয়েছে। তবে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে অনেক exoplanet রয়েছে যাদের কিন্তু এখনও খোঁজ মেলেনি। ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিদ ফেইথ হারথান জানান, গ্রহগুলোর মধ্যে কিছু গ্রহের পরিবেশ পাথরের মতো হতে পারে, আবার কিছু গ্যাসীয় হতে পারে। এমনিতেই প্রাণের জন্য বাসযোগ্য গ্রহের সন্ধান পাওয়া খুবই বিরল ঘটনা। এই গ্রহগুলোর মধ্যে কিছু গ্রহে বাসযোগ্যের সুবিধা থাকতে পারে বলে বিজ্ঞানীরা জানিয়েছেন এবং ভবিষ্যতে সেটি নিয়ে কিন্তু তারা গবেষণাও চালিয়ে যাচ্ছে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল। সাধারণত কোনো গ্রহ তার নক্ষত্র থেকে এমন দূরত্বে থাকলে ধারণা করা হয় গ্রহটি তেমন গরম নয়, আবার খুব ঠান্ডাও নয়, অর্থাৎ সেটি বাসযোগ্য হতে পারে। বিজ্ঞানীরা কিন্তু এইসব তথ্য সংগ্রহ করে পর্যালোচনা করছে সৌরজগতের বাইরে পৃথিবীর মতো আবিষ্কৃত নতুন গ্রহগুলি প্রাণের বসবাসযোগ্য কিনা। বন্ধুরা, মহাকাশ সম্পর্কে সমস্ত ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন আর শেয়ার করুন।